ডাব্লিউবিসিএস অফিসারের বাড়ি সহ হুগলি, ঝাড়গ্রাম, বহরমপুর এবং রাজ্যের বেশ কয়েকটি জায়গায় ভোররাত থেকে শুরু হয়েছে ইডির তল্লাশি। একশো দিনের কাজে জব কার্ডে আর্থিক কারচুপি এবং চাকরি পাওয়ার ক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির শংসাপত্র জালকাণ্ডে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার এই উদ্যোগ বলেও জানা গিয়েছে। দেখুন।
লোকসভা ভোটের মুখে একশো দিনের কাজের তদন্তে ইডির তৎপরতা। একশো উনআশি কোটি টাকার তদন্তে অভিযান চালাচ্ছেন কেন্দ্রীয় তদন্তকারী গোয়েন্দা সংস্থার আধিকারিকরা। চুঁচুড়া, ঝাড়গ্রাম, বহরমপুর, এমনকি কলকাতার সল্টলেকেও চলছে তল্লাশি। ধনেখালি ও বেলডাঙ্গায় দায়ের হওয়া অভিযোগের ভিত্তিতেই এই অভিযান বলে খবর। প্রাথমিকভাবে তদন্তকারীরা জানতে পেরেছেন, কেন্দ্রীয় সরকারি প্রকল্প মনরেগা স্কিমের টাকা ভুয়ো জব কার্ড বানিয়ে দুর্নীতি হয়েছে। ইডি সূত্রে খবর, একশো দিনের কাজ করেননি এমন অনেক প্রাপকের নামে ভুয়ো ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করে কেন্দ্রীয় সরকারি প্রকল্পের টাকা সরানো হয়েছে। সল্টলেক সেক্টর ওয়ানের ইবি ব্লকের একটি আবাসনের ফ্ল্যাটেও চলছে তল্লাশি অভিযান। একশো দিনের কাজের দুর্নীতির অভিযোগে তল্লাশি। সূত্রের খবর, এই ফ্ল্যাটে থাকেন সঞ্চয়ন পান নামের এক ব্যক্তি, যিনি হুগলির ধনিয়াখালীর বিডিও ছিলেন। একশো দিনের কাজের দুর্নীতির অভিযোগে যে এফআইআর হয়েছিল তার উপরে ভিত্তি করে ইএসআইআর দায়ের করে ইডি। কেন্দ্রীয় এজেন্সি সূত্রে খবর, এই দুর্নীতিতে বেশ কিছু সরকারি অফিসারদের যোগ থাকার অভিযোগ পেয়েছেন গোয়েন্দারা। মুর্শিদাবাদের বহরমপুরে এক পঞ্চায়েত কর্মীর বাড়িতেও সকাল থেকেই শুরু হয়েছে তল্লাশি। রথিন দে নামের ওই পঞ্চায়েত কর্মীর বাড়িতে উপস্থিত হয়েছেন গোয়েন্দারা। জানা গিয়েছে, পঞ্চায়েতের এক্সিকিউটিভ অফিসার ছিলেন এই রথিন। দুর্নীতির কারণে চাকরি খুইয়েছিলেন তিনি। এর আগেও একাধিকবার বিভিন্ন বিষয়ে বিভিন্ন কেন্দ্রীয় আধিকারিকরা এই রথিনের বাড়িতে গিয়েছিলেন বলে খবর। পাশাপাশি ঝাড়গ্রামেও পৌঁছয় ইডির একটি দল। বাছুরডোবা হাউজিং ব্লক বি এর এক সরকারি আবাসনে এই মুহূর্তে অভিযান চলছে। জানা গিয়েছে, এখানে এক ডাব্লিউবিসিএস অফিসারের বাড়িতে অভিযান চলছে, নাম শুভ্রাংশু মণ্ডল। সূত্রের খবর, শংসাপত্র কারচুপির তদন্তে এসেছে ইডি। এদিন ইডি ঢুকতেই ঝাড়গ্রাম থানার আইসি আসেন খোঁজ নিতে। আবাসনের ভিতরে ঢুকতে চান তিনি, কিন্তু তাকে আটকে দেয় সিআরপিএফ এর জওয়ানরা। তল্লাশির কাগজ দেখতে চান আইসি, সে সংক্রান্ত কাগজ দেখানো হলে বেরিয়ে যান তিনি। জানা গিয়েছে, মাইনরিটি ডিপার্টমেন্টের আধিকারিক হিসেবে বিভিন্ন সময় বিভিন্ন জেলায় দায়িত্বপ্রাপ্ত থেকেছেন এই শুভ্রাংশু মণ্ডল।
তারই রেশ ধরে এদিনের অভিযান বলে মনে করা হচ্ছে। একশো দিনের কাজে দুর্নীতির অভিযোগ অনেকদিন আগেই তুলেছিল বিরোধীরা। এরপর কেন্দ্রের পক্ষ থেকে একশো দিনের কাজের টাকা বন্ধ করে দেওয়া হয়। বস্তুত দু হাজার উনিশ, দু হাজার কুড়ি, দু হাজার একুশ সালে বেলডাঙ্গায় দুটি, ধনিয়াখালীতে একটি, এছাড়াও অন্যান্য দুটি থানায় মামলা দায়ের হয়। মোট পাঁচটি মামলার পরিপ্রেক্ষিতে ইএসআইআর দায়ের করে ইডি। তারপরই মঙ্গলবার সকাল হতে না হতেই রাজ্যের বিভিন্ন জায়গায় তল্লাশিতে নামেন গোয়েন্দারা। বিথিন সরকারের রিপোর্ট, AVN Bangla.